আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন সবাই। একবার একটি বন মুরগির বাসাতে একটি ঈগলের ডিম রাখা হয়েছিল। বন মুরগি ডিমে তা দিয়ে যে বাচ্চা বের হলো তা বন মুরগি হিসেবেই লালিত পালিত হলো। ক্রমে ক্রমে একদিন সে যখন বড় হলো, সে ঈগল হলেও স্বভাব পেল বনমুরগির। হঠাৎ একদিন সে একটি ঈগলকে মহিমায় ভঙ্গিতে আকাশে উড়ে যেতে দেখলেন। সে তখন অন্য বনমুরগি সাথীদের ডেকে বললেন, ওই পাখিটি কি পাখি? তখন তার অন্য বনমুরগি সাথীরা তাকে বলল, ওটি একটি ঈগল, একটি অসাধারণ পাখি। তার সঙ্গী বনমুরগি সাথীরা আরো বলল, তোমাকে দেখতে ঈগলের মতন হলেও আসলে তুমি কিন্তু ঈগল নও। সুতরাং তুমি কিন্তু কখনো ভুল করেও আকাশে উড়বারটা করো না। বনমুরগিদের সঙ্গী ঈগল তাদের কথা সত্য হিসাবে মেনে নিল এবং বনমুরগিদের একজন হয়ে জীবন যাপন করে একদিন সে মৃত্যুবরণ করলো। বেচারা জানলই না যে সে বনমুরগি নয়, সে আসলে ঈগল। তার জন্মই হয়েছিল আকাশে উড়বার জন্য, আকাশের বুকে রাজত্ব করবার জন্য। অধিকাংশ মানুষ সম্পর্কেও একথা সত্য। বন মুরগির মতো কিছু নেতিবাচক মানুষের কথা সত্য বলে মেনে নিয়ে সে কখনো তার নিজের শক্তি আর সামর্থ্য কাজে পরিপূর্ণ প্রয়োগ করে দেখল না তার দ্বারা কি করা সম্ভব ছিল আর তার কি হওয়া সম্ভব ছিল। মনে রাখবেন, আপনি যদি ঈগলের মতন উঁচুতে উড়তে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে ঈগলের দক্ষতার ক্ষমতা আয়ত্ত করতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।